কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের এক দফা আন্দোলন। সবশেষ ক্ষমতা ছেড়ে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টানা ছত্রিশ দিনের এই আন্দোলনের গতি বদলে যায় হাসিনার একটি বক্তব্যের জেরে। বলা যায়, নিজের দেয়া এক বক্তব্যই কাল হয় হাসিনার। কোটা প্রথা নিয়ে টানা আন্দোলন শুরু হয় পাঁচ জুলাই। শুরুতে এই আন্দোলন অহিংস হলেও তা সংঘাতপূর্ণ হয়ে ওঠে পনেরো জুলাই থেকে। এর আগে চোদ্দ জুলাই সরকারি চাকরিতে কোটা নিয়ে বিক্ষোভের মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
হাসিনার এমন মন্তব্যের পরেই জোরালো হয়ে ওঠে আন্দোলন। ওই দিন রাত দশটার পর প্রথমে dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ভেতরে জড়ো হয়ে স্লোগান আর বিক্ষোভ করে শিক্ষার্থীরা। পরে রাত এগারোটার পর থেকে একটা পর্যন্ত বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে এসে জড়ো হন বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। কোটার বিরোধিতা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিরোধিতায় কোটা না মেধার স্লোগান হয়ে ওঠে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি নও আমি নই, রাজাকার রাজাকার, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না স্লোগানে। স্লোগানে স্লোগানে উচ্চকিত হয়ে ওঠে পুরো এলাকা। ছাত্রদের সঙ্গে ছাত্রীরাও বিভিন্ন হল থেকে বেরিয়ে যোগ দেন মধ্যরাতের এ বিক্ষোভে। ধীরে ধীরে এই আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। এরপর সতেরো জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে শেখ হাসিনা শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে ন্যায় বিচারের আশ্বাস দিলেও পরের দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক আসে শিক্ষার্থীদের পক্ষ থেকে। সেদিন ঢাকার বাড্ডা ও উত্তরায় সংঘাতে বেশ কয়েকজন শিক্ষার্থীর মৃত্যুর পর পরিস্থিতির অবনতি ঘটে। কারফিউ জারি করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। এক পর্যায়ে এই আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। শেখ হাসিনা সে সময় আলোচনার জন্য ডাকলেও শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করেন। সরকার পদত্যাগের এক দফা দাবিতে জনসমুদ্রে পরিণত হয় বিক্ষোভ সমাবেশ। এছাড়াও পাঁচ আগস্ট মার্চ টু dhaka কর্মসূচি পালনের ঘোষণা দেয় তারা। এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়। সরকার কারফিউ জারি করলেও তা অমান্য করে রাস্তায় বেরিয়ে আসে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে সরকার পতনের সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। তার দেশ ছেড়ে যাওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে প্রবেশ করেন হাজারো ছাত্র জনতা।
Taslima Tithi, Jago News.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।